নিজের চোখের সামনে আমার হাজবেন্ড আমার ছোট বোনকে বিয়ে করে এনেছে, তাহলে আমার এই অনাগত দুধের বাচ্চার কি হবে? নিজের বোনকে বাসায় রাখা যে আমার জন্য কাল হবে তা আমি কশিনকালেও কল্পনা করিনি। জুনায়েদ আমার সামনেই আমার ছোট বোন নিমুকে বুকে টেনে নিয়ে ভেতরে গিয়ে দুম করে দরজা লাগিয়ে দিল। আমার চোখের সামনে এই দৃশ্য আমার হৃদয়ে রক্তক্ষরণ করতে শুরু করে। চোখ দিয়ে টপ টপ করে দুফোঁটা চোখের পানি গড়িয়ে পড়ল গাল বেয়ে। স্বামীর বুকে নিজের বোনকে এই অবস্থায় দেখে চোখ মানছিল না। জুনায়েদকে কিছু জিজ্ঞাসা করার শ্রবণ শক্তি হারিয়ে গেছে ইনিয়ার। মুখ দিয়ে কোনো শব্দ বের করতে পারছিল না। মনে হচ্ছে বুকে কেউ পাথর চাপা দিয়ে রেখেছে। পিটপিট করছে চোখের পাতা, পানি পড়ছে টুসটুস করে। বেশ কিছুক্ষণ এভাবে কেটে গেল। অনেকক্ষণ পর আমি নিজেকে স্বাভাবিক করে ফেললাম। আমার পেটে আমার বরের বাচ্চা একটু একটু করে বেড়ে উঠছিল। আমি ছ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী তার। এ সময় এসব কিছু দেখব কল্পনাও করিনি। বাবা মা আমার ভালোর কথা ভেবে আমার বোনকে আমার বাড়িতে পাঠিয়েছিল, কিন্তু ফলাফল যে এরকম হবে ভাবতেও পারিনি। কিছুদিন যাবৎ জুনায়েদকে মাঝরাতে আমার পাশে পাচ্ছিলাম না। হয়তো এ সময় তারা আমার অনগোচরে অবৈধ সম্পর্কে লিপ্ত হতো। মাথা কাজ করছে না, কি করব এখন আমি? আমার অনাগত সন্তানকে নিয়ে দূরে কোথাও যাব, নাকি এসব দেখেও না দেখার ভান নিয়ে বসে থাকবো? কিন্তু আমার বাচ্চা পৃথিবীতে আসলে তাকে কি জবাব দিব? তার প্রশ্নের উত্তর কিভাবে দিব? তাকে কিভাবে বলবো তোমার বাবা একটি লম্পট, আমার দূরে যাওয়াই উচিত? আমি চাই না আমার অনাগত সন্তান দুশ্চরিত্রবানের ছত্রছায়ায় মানুষ হোক। যেই ভাবা সেই কাজ। আমি আস্তে আস্তে এক কাপড়ে নিচে নেমে আসি। দারোয়ান আমাকে এই অবস্থায় নিচে আসতে দেখে জিজ্ঞাসা করে, কোথায় যাচ্ছেন ম্যাডাম? এই অবস্থায় এভাবে নিচে এসেছেন? স্যার জানে তো? আপনার কিছু লাগবে ম্যাডাম? দিন, আমি নিয়ে আসি। আলম ভাই, যার সংসারটাই নষ্ট হয়ে গেছে তার কি লাগবে? না, লাগবে না, এসব না ভাবলেও চলবে। আলম ভাই, এই নিন একটা চিঠি, আপনি খুলবেন না। আপনার স্যার যখন আমায় খুঁজবে তখন তার হাতে দিবেন। আমি মার্কেটে যাচ্ছি, আল্লাহ হাফেজ। আলম ইশারায় কথাগুলো ঠিকমতো বুঝতে পারল না, তাই দায়িত্বশীল হয়ে বলল, ম্যাডাম, এই অবস্থায় এভাবে নিচে আসা ঠিক হয়নি। কিছু লাগলে আমাকে ডাকতে পারতেন, আমি এনে দিতাম। কিন্তু নিচে যেহেতু চলে এসেছেন, স্যারের গাড়িটা নিয়ে যান। দাঁড়ান, আমি ড্রাইভারকে কল করি। ইনিয়া মুচকি হেসে বলল, আপনার স্যারের কোনো কিছু ব্যবহার করতে পারবো না। আমি চাই না আমার অনাগত জীবনে তার ছোঁয়া লাগুক। আমি রিক্সা নিয়ে চলে যেতে পারবো। কি বলেন, আপনি এই অবস্থায় রিক্সায় উঠতে পারবেন? রিক্সায় উঠতে হলে অনেক উঁচুতে পা উঠাতে হয়, তার চেয়ে গাড়ি নিয়ে যান। আমি কর্কশ স্বরে আলমকে বলি, আপনি আপনার স্যারের কর্মচারী, আপনার কাজ আপনার স্যারকে নিয়ে ভাবা, আমাকে নিয়ে নয়। আলম চুপসে যায়, মাথা নেতিয়ে থাকে। বাহিরে এসে কিছুক্ষণ স্থির হয়ে থাকলাম। এরপর অনেক ভেবেচিন্তে দেখলাম আমার তো আসলেই কোথাও যাওয়ার জায়গা নেই। নিজেকে জিজ্ঞাসা করলাম, ইনিয়া, আসলে তুমি কোথায় যাবে? এই অবস্থায় বাবার বাড়িতে যেতেও যে লজ্জা করছে। শহর জুড়ে উষ্ণতা, বিন্দু বিন্দু ঘাম আর আমার ললাটে জমছিল। একটু পর টিস্যু নিয়ে ঘামগুলো মুছছিলাম। কিছুক্ষণ পর হঠাৎ মৃদু বাতাসে চোখ লেগে যায় ইনিয়ার। ঘুমের ঘরে ভাবনার জগতে হারিয়ে গেলাম আমি। বিয়ের প্রথম দিনে কিচেন রুমে সবজি কাটতে যায় ইনিয়া। সবজি কাটার বেখেয়ালে হাত কেটে ফেলে ইনিয়া। ইনিয়া আউচ বলে চিৎকার করে। ইনিয়ার চিৎকারে জুনায়েদ দৌড়ে আসে কিচেন রুমে। ইনিয়ার আঙ্গুল কেটে রক্ত পড়তে দেখে পাগল প্রায় হয়ে যায় জুনায়েদ। কি করছো জুনায়েদ? তোমাকে কত করে বললাম কিচেন রুমে যেতে হবে না, আমরা অর্ডার করে খেয়ে ফেলবো, কিন্তু তোমার জিদের কারণে আজকে এই সিচুয়েশনের মুখোমুখি হতে হচ্ছে। আমি মৃদু হেসে বললি, পাগল হয়েছো তুমি? কতদিন অর্ডার করে খাবো? আমাকে বিয়ে করেছো কেন তাহলে? আমি যদি তোমাকে একটু রান্না করে না খাওয়াতে পারলাম, এই তোমার রান্নার চক্করে পড়ে আমার হৃদয় থেকে রক্তপাত হচ্ছে। আরে সামান্য কেটেছে, কিচ্ছু হবে না, ড্রেসিং করলে হয়ে যাবে। চুপ, চলো আমার সাথে। গাড়ি বের করতে বলি। আরে এর জন্য আবার গাড়ি করে কোথায় নিয়ে যাচ্ছ? আর কোথায়? ডক্টরের কাছে। জুনায়েদ, তুমি পাগল হয়েছো? এই সামান্য কাটার জন্য কেউ ডক্টরের কাছে যায়? কোনটা সামান্য কাটা? আমার হৃদয়ে রক্তপাত হচ্ছে, এটাকে সামান্য কাটা বলে উড়িয়ে দেবে না। সেদিন জুনায়েদের চোখে ভালোবাসার ছটফট দেখে বেশ খুশি হয়েছিলাম। ডক্টর কোথায় আপনারা? আমার হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে, চিকিৎসার দরকার। একজন নার্স এইভাবে জুনায়েদের ছটফট দেখে জিজ্ঞাসা করে, কি হয়েছে স্যার? জুনায়েদ কপাল ভাঁজ করে বলে, ডক্টর কোথায় নার্স? আমার ডক্টরকে প্রয়োজন। জুনায়েদের চিৎকারে নার্স কান চেপে ধরে বলে, ডক্টর ওইদিকে স্যার। জুনায়েদ আমার হাত ধরে দ্রুত ডক্টরের কাছে যায়। আমি এক প্রকার হাঁপিয়ে যাই জুনায়েদের এত কেয়ারিং আচরণে। আমি জুনায়েদকে বলি, কি হচ্ছে জুনায়েদ, এরকম করছো কেন? আমার সেরকম কিছু হয়নি তো। আরে তুমি চুপ থাকো। এদিকে ডক্টর ফোনে কথা বলছে। সুমন ডক্টরের কাছে গিয়ে বলল, আমার স্ত্রীর হাত কেটে গেছে ডক্টর, আমার হৃদয়ের রক্তপাত বন্ধ করুন দ্রুত। ডক্টর বিরক্তি প্রকাশ করে বলে, কি সমস্যা আপনার? দেখছেন না ফোনে কথা বলছি? সমস্যা হলে ইমার্জেন্সিতে যান। ডক্টর আবার ফোনে কথা বলা শুরু করে। ডক্টরের এরকম ব্যবহারে জুনায়েদ ডক্টরের কলার চেপে ধরে বলে, আপনি ডক্টর, আপনার কাজ হচ্ছে পেশেন্টকে সার্ভিস দেওয়া, পেশেন্ট আপনার দ্বারগোড়ায়, আপনি ফোনে কথা বলছেন কোন আক্কেলে? আমি পেছন থেকে জুনায়েদকে শান্ত করতে চাইলে সে আমাকে কড়া গলায় বলল, তুমি চুপ থাকো। ডক্টর ফোন কেটে দেয়। এরপর জুনায়েদকে হেসে বলে, নতুন বিয়ে হয়েছে তাই না? আচ্ছা আসুন ইমার্জেন্সিতে। অনেকক্ষণ যাবৎ আমি এক জায়গাতে বসে আছি। এদিকে এক লোক আমার দিকে তাকিয়ে হাসছে। আমি বুঝতে পারি লোকটার মতলব সুবিধার না। আমার তখন খুব ভয় করছে। তখনই উঠে পড়ি সেখান থেকে। এরপরে হাঁটা শুরু করি সামনের দিকে। এরপর পেছন থেকে লোকটাও ধাওয়া শুরু করলো। আমি এই অসুস্থ অবস্থায় দৌড়াতে শুরু করি। প্রাণপণে নিজেকে বাঁচাতে দৌড়াচ্ছি, কিন্তু একটা জায়গায় এসে থমকে গেলাম। আর পা চলছে না আমার। লোকটা আমার একদম কাছে এসে দাঁড়ালো। আমার খুব বেশি ভয় করছিল। আমি কোন রকমই বলি, কি কি চাই আপনাদের? লোকটা হেসে উঠে বলল, তোমাকে। তারপর আবার হাসতে শুরু করে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটির পরের পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমাদের আজকের গল্পটি ভালো লাগলে শেয়ার করতে অনুরোধ জানাচ্ছি। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।